Dictionary. Add dictionary. Introduce. সাধারণভাবে introduce শব্দটি অর্থ কোনো নতুন ব্যক্তি, ধারণা, পণ্য বা বিষয়কে প্রথমবারের মতো উপস্থাপন বা পরিচয় করিয়ে দেওয়া। এটি কারো সঙ্গে অপরিচিত কাউকে পরিচিত করানোর ক্ষেত্রে যেমন ব্যবহৃত হয়, তেমনি নতুন আইন, প্রযুক্তি বা পরিকল্পনা চালু করার ক্ষেত্রেও ব্যবহৃত হয়। যেমন, "Let me introduce you to my friend", তোমাকে আমার বন্ধুর সঙ্গে পরিচয় করিয়ে দিই, বা "The company introduced a new product", কোম্পানিটি একটি নতুন পণ্য চালু করল। শব্দটির উৎপত্তি হয়েছে ল্যাটিন introducere থেকে, যার অর্থ to lead in বা ভেতরে নিয়ে আসা। এটি আবার intro ভিতরে এবং ducere নিয়ে যাওয়া, নেতৃত্ব দেওয়া শব্দ দুটি থেকে গঠিত। সময়ের সঙ্গে সঙ্গে এটি সামাজিক ও প্রাতিষ্ঠানিক প্রেক্ষাপটে ব্যবহারিক রূপ পায়। এর সমার্থক শব্দ হল present, উপস্থাপন করা, launch, চালু করা, initiate, সূচনা করা, acquaint, পরিচয় করানো, এবং বিপরীত শব্দ হল withdraw, ফিরিয়ে নেওয়া, eliminate, অপসারণ করা, hide, লুকিয়ে রাখা, ignore, উপেক্ষা করা।